এই নওগাঁর গহের বিশ্বাস ভিক্ষা করে খেত, তাল গাছ লাগাই বিখ্যাত হয়ে সে একুশে পদক পেল। আর আমি এই রাস্তার পাশে তাল গাছ লাগাই, মানুষের পুরস্কার তো পাওয়া দূরে, কিন্তু মানুষের গালাগালি পাচ্ছে।
মাছের ঘের করার নামে অবৈধভাবে রাস্তার জায়গা দখল করা হয়েছে এবং সেই জায়গায় লাগানো ছোট ছোট শতাধিক তালগাছ মাটি চাপা দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে যশোরে মনিরামপুর উপজেলার রাজগঞ্জ ঝিকরগাছা সড়কের সালামতপুর গ্রামে। ওই গ্রামের প্রধান সড়কের পাশে রোপণ করা হয়েছিল এই সমস্ত তালগাছ। উপজেলার সম্মিলনী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক সফিয়ার রহমান এই তালগাছগুলো রোপণ করেছিলেন।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
আমাদের রাজগঞ্জ প্রতিনিধি জানান, ওই অঞ্চলের প্রভাবশালীরা কৃষি জমিতে মাছের ঘের কেটেছে। সরকারি নিয়ম না মেনেই মাছের ঘের তৈরি করায় মূল রাস্তাটি যেমন ঝুঁকিপূর্ণ হয়েছে, তেমনি জনগণের ক্ষতিরও কারণ হয়েছে। ঘের মালিকরা অবৈধভাবে রাস্তার জায়গা দখল করে নিয়ে সেখানে মাটি ফেলেছে। ফলে রাস্তার জায়গা যেমন কমেছে, তেমনি সেখানে লাগানো শতাধিক তালগাছ ধ্বংস করা হয়েছে। এভাবে মাছের ঘের করায় দিন দিন কমে যাচ্ছে কৃষি জমি। সহকারী অধ্যাপক সফিয়ার রহমান বলেন, নির্বিচারে তালগাছগুলো মেরে ফেলা হয়েছে। এখন এর প্রতিবাদ কে করবে? প্রশাসনও নীরব, এলাকাবাসীও নীরব। যার যা ইচ্ছা সে তাই করছে। তিনি অত্যন্ত দুঃখ করে বলেন, গাছ লাগায় আর লাভ কি? এই বছর থেকে চিন্তা ভাবনা করেছি আর গাছ লাগাবো না। এই পরিশ্রম বৃথা, ভূতের পরিশ্রম। নওগাঁর গহের আলী ভিক্ষা করে খেতেন। তিনি রাস্তার পাশে তালগাছ লাগিয়ে বিখ্যাত হয়ে একুশে পদক পেয়েছেন। আর আমি তালগাছ লাগিয়ে মানুষের পুরস্কার পাওয়া তো দূরের কথা, মানুষের গালাগালি পাচ্ছি। তিনি আরও বলেন, আমার হাতের লাগানো অনেক তালগাছ বড় হওয়ার আগেই রাস্তার নিচের জমির মালিকরা ঘের ব্যবসার নামে নিধন করছে।
আপনারা দেখছেন এখানে একটা ঘের তৈরি হচ্ছে এই রাস্তার পাশে। এই যে রাস্তা, এই রাস্তাটার পাশে আমরা যে তাল গাছ লাগাইছিলাম, এই একটা তাল গাছ এর নিচে চাপা পড়ছে। আসুন আমার সাথে, এই যে দেখেন, এই এই আরেকটা তাল গাছ, এই কোন রকম পাতা বের করে আছে আর বডিটা চলে গেছে। এসব গাছ হবে না। এই আছে পাকা রাস্তা, এইটুকু জায়গা এখানে কাদা হয়ে যায়, মানুষের চলাচলের সমস্যা হয়। কিন্তু এখান থেকে যে এখানে আরো অনেক গাছ ছিল, এই গাছগুলো একটু ছোট হয়, এরা মাটির তলে চাপা পড়ে গেছে। এখানে বেশ কিছু গাছ ছিল যারা সম্পূর্ণ এরা রাস্তার পাশে ছিল, কিন্তু এই ঘেরের মাটির তলে চাপা পড়ছে। যেমন আমার সাথে আসলে দেখতে পাবেন যে এখানে এই যে গাছটা, এই একটা তাল গাছ, এই এটা পরে লাগাইছিলাম, তা এইটা যদি, এটাও যদি ঘের হতো তাহলে এই গাছটা ওই ঘেরের মাটির তলে চাপা পড়তো, তাহলে গাছ লাগাই লাভ নেই। অতএব এই বছর থেকে চিন্তা ভাবনা করছি আর গাছ লাগাবো না। চলুন আমার সাথে আরো। এই যে তাল গাছটা, এটা পাতা সব কেটে নিয়েছে, আর এটা ঘের হলে এই ঘেরের মাটি উঠলে এটাও চাপা পড়ে যেত। অতএব এই পরিশ্রম বৃথা, ভূতের পরিশ্রম। রাস্তার পাশে এই যে তাল গাছগুলো দেখছেন, ওইদিকে ক্যামেরা করলে দেখতে পাবেন যে ওই ঘেরটা, এই এই জমিটার মালিক ঘেরের অধীনে জমি দেয়নি। যদি এটাও ঘেরের অধীনে থাকতো তাহলে এই মাটিগুলো রাস্তার পাশে উঠতো, এই গাছটা অবশ্যই চাপা পড়তো, আর এর পাশে এই যে বড় গাছটা, এর গলার সমান মাটি উঠে যেত, পাতাটা কোনো রকম টিকে থাকতো। আমার সাথে আসেন, আরো দেখাচ্ছি। ওকে, এই যে তাল গাছটা একটু বড় বলে একে দেখা যাচ্ছে, কিন্তু এই যে মাটি রাস্তার পাশে বর্ষাকালে এখানে কি হবে, এটাও কিন্তু সরকারি গাছ। মনসুর মেম্বার মনসুর মেম্বার সেখানে একটা শর্ত করে তার শেয়ার করে গাছগুলো লাগাইছে, কিন্তু এই রাস্তার পাশে মাটি, এখান থেকে যতদূর চোখ যায় এর ভিতরে অনেক তাল গাছ ছোট ছোট ছিল। আপনারা এই বিপরীত পাশে দেখতে পাচ্ছেন তাল গাছগুলো আছে। আবার এদিকে ক্যামেরা করলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো তাল গাছ। এই তাল গাছ এরকমই সাইজ এখানেও ছিল, কিন্তু সে তাল গাছগুলো এই ঘেরের মাটি তলে চলে গেল। এখন এর প্রতিবাদ কে করবে? এ তো সরকারি জায়গা, মানে রাস্তার পাশে যার জমি, রাস্তাটা তার দখলে, সে ইচ্ছা মতো করছে। এটা প্রশাসনও নীরব, এলাকাবাসীও নীরব, এখানে যার যা খুশি সে তাই করছে। আর তাল গাছ, এই নওগাঁর গহের বিশ্বাস ভিক্ষা করে খেত তাল গাছ লাগাই বিখ্যাত হয়ে সে একুশে পদক পেল। আর আমি এই রাস্তার পাশে তাল গাছ লাগাই, মানুষের পুরস্কার তো পাওয়া দূরে, কিন্তু মানুষের গালাগালি পাচ্ছে। তাল গাছ বাড়ে ঝোপে ঝাড়ে, এরকম একটা প্রবাদ আছে। কিন্তু এই তাল গাছটার এই যে নির্মম ভাবে তাকে কেটে দেওয়া হয়েছে, পাশের এই যে জমি আছে, এই জমিওয়ালার ফসলের জানে তিল পরিমাণ ক্ষতি না হয় তার জন্য উনি সাবাড় করে দিয়েছে কেটে। এই যে সদ্য কেটে সাফ করে ফেলছে। এখানে একটা ছোট গাছ ছিল, তার অবস্থা মুমূর্ষু, আর এমন ভাবে কেটেছে যে এই জমিওয়ালা যাতে ওনার ফসলের তিল পরিমাণ ক্ষতি না হয় তার জন্য একদম কেটে সাবাড় করে। এটা এই যে রোডটা, এটা দেখছেন, এটা ঝিকরগাছা থেকে রাজগঞ্জ, এটা আছে মদনপুর মৌজা, কলেজ মৌজা, এটা আছে সালামতপুর।
নৈসর্গিক একটা দৃশ্য, এখানে তাল গাছ লাগানো, কিন্তু তালের গাছের যে অবস্থা, এখানকার জমিওয়ালারাই তাল গাছগুলো নিঃশেষে কেটে দিচ্ছে। তবে এখন পুলিশেরও ভয় নেই, প্রশাসনেরও ভয় নেই, অতএব নির্বিবাদে এই বছর বৃক্ষের নিধন বেশি হচ্ছে রাস্তার পাশে, যে যা পারছে করছে। কিছুটা প্রশাসনিক দুর্বলতার কারণে এটা হচ্ছে। এই গাছটা আমরা পনেরো ষোলো এই সালে লাগানো, গাছটা অনেক বড় হয়েছে। এই যে পাশে যে ফসল হচ্ছে, এদের কিন্তু আর ক্ষতি করবে না গাছ, তবুও দেখেন যত দূর সম্ভব একদম কেটে শেষ করতেছে। আমার সামনের সাথে সাথে আসেন, এই যে তালের পাতাগুলো সব রেখে দিচ্ছে, এইগুলো তারা কাজে লাগাবে। এবং ব্যাপক হারে এই যে কেটে আগের থেকে কেটে রাখছে, এগুলো বাড়িতে নিয়ে যায়। ওই গাছটা, এখানে এই যে আর একটা গাছ, এইভাবে দেখেন সমস্ত কেটে শেষ। এগুলো কাটার একটা মহা উৎসব, ফসলের ক্ষতি করে না, রোডের জায়গায় গাছ, অথচ দেদারসে সাফ করে দিচ্ছে। এইভাবে গাছ লাগাই লাভটা কি? শুধু পরিশ্রম করা হবে। এ জাতির বিবেক সচেতন হবেও না কোনোদিন, অতীতে সচেতন ছিল না, আর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা কম। তার কারণ পৃথিবীটা তো এরা দেখে, এরা নির্দিষ্ট জায়গায় থাকে, নিজস্ব স্বার্থটুকু দেখলেই এরা খুশি। সবাই ভালো থাকুন।